SUNRISE ACADEMY-র পক্ষ থেকে সকল দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের জানানো হচ্ছে, আমরা তোমাদের দ্বাদশ শ্রেণীর এই 2026 সালের ফেব্রুয়ারি মাসে তোমাদের যে পরীক্ষা রয়েছে বাংলা বিষয়ে, এর আগের ভিডিওতে আমরা তোমাদের যে গল্প অংশ ছিল সেই গল্প অংশ থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো বা নির্বাচিত প্রশ্নগুলো আমরা দিয়েছিলাম। আগের ভিডিওতে আমরা বলেছিলাম যে তোমাদের যে কবিতা অংশ রয়েছে, তোমাদের মোট তিনটে কবিতা রয়েছে, সেই তিনটে কবিতার মধ্যে যে কোনো দুটি কবিতা থেকে দুটি প্রশ্ন আসবে পরীক্ষায়, যে কোনো একটি প্রশ্নের উত্তর তোমাদের লিখতে হবে। এবার এই তিনটে কবিতার মধ্যে তোমরা যে কেউ দুটো কবিতা ভালো করে মুখস্থ করলেই হবে। এবার এই দুটো কবিতা থেকে যে যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তোমাদের আমরা SUNRISE ACADEMY থেকে নির্বাচিত করেছি সেই প্রশ্নগুলো আমি এখানে বলে দিচ্ছি। দেখো, প্রথমে রয়েছে রবীন্দ্রনাথ ঠাকুরের প্রার্থনা কবিতা। এই তোমাদের যে এই প্রার্থনা কবিতাটা রয়েছে, এই প্রার্থনা কবিতাটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই কবিতাটা থেকে একটা প্রশ্ন অবধারিতভাবে তোমাদের এই 2026 সালের ফেব্রুয়ারি মাসে যে পরীক্ষা রয়েছে সেই পরীক্ষায় আসবেই। দেখো, এই এখান থেকে যে প্রশ্নগুলোকে আমরা নির্বাচিত করেছি সেই প্রশ্নগুলো নিয়ে আমরা আলোচনা করছি। আমরা দুটো কবিতা নির্বাচিত করেছি, একটা হচ্ছে প্রার্থনা আর একটা হচ্ছে কেন এলো না, সুভাষ মুখোপাধ্যায়ের। তোমাদের তিমির হরণের গান বলে আরও একটা কবিতা রয়েছে, সেই কবিতা থেকেও তোমরা করতে পারো। তোমরা যদি কেউ মনে করো তাহলে ভিডিওর কমেন্টে জানিয়ে দেবে, আমরা ওই কবিতা থেকেও নির্বাচিত প্রশ্ন তোমাদের জন্য পরে ভিডিওতে দিয়ে দেবো। দেখো, এখন আমি তোমাদের এই প্রার্থনা কবিতা, রবীন্দ্রনাথ ঠাকুরের যে প্রার্থনা কবিতা রয়েছে সেই কবিতা থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোকে একটু বলে দিচ্ছি, তোমরা একটু মন দিয়ে শুনে নাও। প্রথম প্রশ্ন রয়েছে, চিত্ত যেথা ভয়শূন্য উচ্চ যেথা শির, কার লেখা কোন কবিতার অংশ, উদ্ধৃতাংশটির তাৎপর্য লেখো। পরের প্রশ্ন রয়েছে, জ্ঞান যেথা মুক্ত যেথা গৃহের প্রাচীর আপন প্রাঙ্গণতলে, দিবস ও সর্বরী বসুধারে রাখে নাই ক্ষুদ্র খণ্ড করি। গৃহের প্রাচীর বলতে এখানে কি বোঝানো হয়েছে, বসুধাকে তা কিভাবে ক্ষুদ্র খণ্ড করে তা আলোচনা করো। পরের প্রশ্ন রয়েছে, যেথা বাক্য হৃদয়ের উৎস হতে উচ্ছ্বসিয়া ওঠে, প্রসঙ্গ উল্লেখ করে উদ্ধৃতাংশটির তাৎপর্য লেখো। পরের প্রশ্ন রয়েছে, যেথা আচারের মরু বালু রাশি, তুচ্ছ আচারের মরু বালু রাশি। তুচ্ছ আচার বলতে কবি কি বুঝিয়েছেন, তুচ্ছ আচারের সঙ্গে মরু বালু রাশির তুলনা করা হয়েছে কেন তা আলোচনা করো। পরের প্রশ্ন রয়েছে, নিত্য যেথা তুমি সর্বকর্ম চিন্তা আনন্দের নেতা। এখানে তুমি বলতে কবি কাকে বুঝিয়েছেন, তাকে সর্বকর্ম চিন্তা আনন্দের নেতা বলে কবি কেন মনে করেছেন তা নিজের ভাষায় লেখো।
পরের প্রশ্ন রয়েছে, নিজ হস্তে নির্দয় আঘাত করি পিত, পিত বলতে কবি কাকে বুঝিয়েছেন? কবি নির্দয় আঘাত কামনা করেছেন কেন, তা আলোচনা করো। পরের প্রশ্ন, প্রার্থনা কবিতায় কবি রবীন্দ্রনাথ ঠাকুরের স্বদেশপ্রীতি ও ঈশ্বর ভক্তি যেভাবে প্রকাশিত হয়েছে তা নিজের ভাষায় আলোচনা করো। তোমরা এই প্রার্থনা কবিতা থেকে এই 7টা প্রশ্ন যদি ভালো করে মুখস্থ করে নাও, আশা করি তোমাদের আর বড় প্রশ্ন নিয়ে কোনো চিন্তা করতে হবে না। এরপরে তোমাদের যে কবিতাটা আমরা নির্বাচিত করেছি, সুভাষ মুখোপাধ্যায়ের কেন এলো না কবিতা, সেই কবিতা থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আমি একটু আলোচনা করে দিচ্ছি, তোমরা একটু দেখে নাও। পরের প্রশ্ন, প্রথম প্রশ্ন রয়েছে, সেই মানুষ এখনও এলো না, কার কখন এ কথা মনে হয়েছিল? তার এমন মনে হবার বা এর মধ্যে দিয়ে তার মনের মধ্যে কি প্রতিক্রিয়া হয়েছিল তা আলোচনা করো। পরের প্রশ্ন রয়েছে, ইতিহাসের পাতা খোলা, কোন প্রসঙ্গে এ কথা বলা হয়েছে? ইতিহাসের পাতা খোলা বলতে কবি কি নির্দেশ করেছেন? অথবা এর সঙ্গে আর একটা প্রশ্ন আসতে পারে, এই প্রশ্নটাও তোমরা করে নিতে পারো, কবি ইতিহাসের সঙ্গে কিভাবে বর্তমানের মেলবন্ধন ঘটিয়েছেন বা সাযুজ্য ঘটিয়েছেন তা নিজের ভাষায় আলোচনা করো। পরের প্রশ্ন, কড়ার গায়ে খুন্তিটা আজ একটু বেশি রকম করে নড়ছে, কখন এমন পরিস্থিতির সৃষ্টি হয়েছিল? উদ্দিষ্ট ব্যক্তির মানসিক অবস্থার পরিচয় দাও। পরের প্রশ্ন, একটা কালো গাড়ি আর খুব বাজি ফুটছে, এই যে চিত্রকল্প কবিতায় উপস্থাপিত করেছেন কবি, এই চিত্রকল্পের মধ্যে দিয়ে কবি কোন বাস্তবতার ছবি ফুটিয়ে তুলেছেন তা নিজের ভাষায় আলোচনা করো। এর সঙ্গে অথবা দিয়ে এই প্রশ্নটা তোমরা করে নিতে পারো, ছেলেটা থেকে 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 দেখে আসতে গেল, ছেলেটা কি দেখে আসতে গিয়েছিল এবং শেষ পর্যন্ত তার কি পরিণতি হয়েছিল তা আলোচনা করো। পরের প্রশ্ন, বারুদের গন্ধে ভরা রাস্তা দিয়ে অনেক অলিগলি ঘুরে বাবা এলো, ছেলে এলো না, প্রসঙ্গ উল্লেখ করে উদ্ধৃতাংশটির তাৎপর্য আলোচনা করো। আর লাস্ট প্রশ্ন রয়েছে, কেন এলো না কবিতাটির নামকরণের সার্থকতা আলোচনা করো। এই দুটো কবিতা মিলিয়ে আমরা যে প্রশ্নগুলো দিয়েছি, তোমরা জানো তোমাদের যে নিজেদের যে রেফারেন্স বইগুলো রয়েছে সেই রেফারেন্স বইগুলোতে অনেক অনেক প্রশ্ন দেওয়া আছে। বাজার চলতি যে অনেক সাজেশন বই রয়েছে সেই সাজেশন বইও তোমরা দেখতে পাবে অনেক বেশি সংখ্যক প্রশ্ন দেওয়া রয়েছে। অত বেশি সংখ্যক প্রশ্ন শুধুমাত্র 5 নম্বরের উত্তর লেখার জন্য মুখস্থ করার কোনো প্রয়োজন নেই। তোমরা যদি এই কবিতা দুটো একটু ভালো করে পড়ে নাও, কবিতাগুলোর অর্থগুলো ভালো করে বুঝে নিয়ে তোমাদের জন্য আমরা আমাদের SUNRISE ACADEMY-র পক্ষ থেকে যে অল্প সংখ্যক প্রশ্ন নির্বাচিত করেছি সেই অল্প সংখ্যক প্রশ্নগুলো যদি তোমরা একটু করে নাও, তাহলে তোমাদের আর পরীক্ষার জন্য কোনো চিন্তা করার দরকার নেই বা কোনো চিন্তা করতে হবে না। আর আরও একটি যে কবিতা রয়েছে, তোমরা যদি সেই কবিতার প্রশ্ন তোমাদের যদি প্রয়োজন হয় তাহলে তোমরা ভিডিওর কমেন্টে জানিও, আমরা পরের ভিডিওতে সেই কবিতার প্রশ্ন দিয়ে দেবো। ধন্যবাদ।